বসলো বেড়া শীতের সকালে কুয়াশার মধ্যে গরম চান না খাইলে শরীরটাই যেন কেমন লাগে Ik heb een vader. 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 Hey, heb een vader. Ik heb een vader. Naam! hey, een vader. Hey, hey, een vader. Ik heb een vader. Ik heb een vader. Ik heb Hei, hei, tunggu sambut Syaki. Okey, kaku. গাড়ি বের কেন এই সকাল সকাল বেলা তোরা পোলাটারে কিডন্যাপ করে লাগিয়ে যাইতাস কোথায় আই কই কিডন্যাপ করি কই আমাগো বন্ধু তোর রুমের বন্ধু কিসের বন্ধু বন্ধু হইলে এরম করে কিডন্যাপ করে লাগিয়ে যায় আরে কি কিডন্যাপ আমরা যাই কুয়া কাটা পিকনিকে মিয়া এ আমারে দুন পুন বুঝাও আমারে দাড়ি আর নিসের রুম বাসো ভাই কি পাচ্ছ বাত আসে আরে কাকা ও আমাগো বন্ধু কিসের বন্ধু এরকম করে কিডন্যাপ করে লাগিয়ে যায় বন্ধু ওরে কিডন্যাপ করতেছিনে ওর বাপ হলো জন্মের কিপটে

তুই আগে না অরতর বন্ধু লাগে এলো আকু কোন টাইটেল দিছি পুরি প্যাকেজ দি লাগিয়া এই কাকা ওরে কি আমরা বলতে দি বিশ্বাস না আপনি যদি শুধু মুরুব বিনা আপনার একদম পায়মেরি মারি কি কইলি এই আমারে সরবি দি কাকু কাকু শত মা মা দালাই কাকু এই

অই মায়ের ফূৰ্তি পাক মায়ে যা কয় হেই উঠে ভয় মায়ের কথাই কাক কুঠি হয়তো ভালো ভাব পাই নাই তুই চিন্তা কৰিস না আজ তে আমি তোর এক ভালো আমি তোর বাপুজে তোর আজকে অনুমতি দিলাম তুই আকৌ আগে কোয়া গেটা যা তই যাওয়ার আগে তোরে নিউ ব্রাণ বাপের একটা ছোট বেলার করুন কাহি নিশিং যা আমার ছিল সত্য একদিন সেই কালে আর গুলো পাইছে কি

বিশ চল্লিশ ষাট সত্তর আশি নব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই এই আর কই আব্দুল তুই কত দে

কে নাম কথা আছে আও আমরা আও কথা আছে খারা নি খারা কথা আছে লেকি আমরা কুয়া কাটা যাওয়ার পথে যেখানে যে খরচটা বাঁধবে সব খরচা আমরা ভাগ্য করে দিয়ে দিমু হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তাহলে এখন তেল লাগবে গাড়ির তেল লাগবে সাত হাজার টাকার এ কত করি পরে তাহলে এক হাজার টাকা করি পরে তাও এক টাকা করে সবাই বাইট করো এই আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না

যাই হে তিন দেবারে রাতে পড়ছো না তোর গুষ্টি কি লাগাম আইলে আমিও তো বুঝলাম না এই দেখছো দেখছো এই তুই কথা ক এ আঙ্কেল এ আঙ্কেল তাহানাতেলে পোলা মার দিলাম ও বাবা বাবা কত দৌড়াইতেইবে কত কত পুরা এক দিন তুইবি এক নহলে পোলা মার দিলাম ঠিক আছে না এক লাখ খালি তো স্যার সেটাই ঠিক আছে কি

আমার ভাই তো এক হাজার দিতে চাইছে এই এত কপাল কাল কি হল আমি একটা বুদ্ধি দিই যেহেতু আমরা তেল পাম্পে আইছি এই তেল পাম্পতে এক হাজার নে এক লাখ পরে নিয়ে যাবে ডান ডান এক হাজার পাডান ঠিক আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দাও বাপু ওর সুবহান আল্লাহ এক হাজার টাকা বাড়াইবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাই আমি ব্যাংকের সারা লেনদেন করি দিয়া

বন্ধু বল সমস্যা তো একটু হয়ে গেছে মানে ভিতরে বড় আসছে চাপ দিয়ে খুব সকালে কি খেয়েছিলি

পায়খানায় তাতে মুখ নিলবি কে আরে বাবা ওর একটা যন্ত্রণা আছে ওই যে বিষের যন্ত্রণায় নীল হয়ে গেছে ঠিক থামাইতেছি তুই তো থামাইতেইবি

अरे गाड़ी डे एकल रोड एंड मास्क का नहीं तो छोरा तू ही ना तेरा के मेरा के गाय में ही दी है जा, सापाई जाए ना रख अब तेरा के तुरा के ये है ही तो ना दे तू सामने

থাকিপুর বমি করব অবস্থা খারাপ তুই যে পরটা কেন পরটা কেন নিয়ে পর গাড়িতে লই যাও ও তারপর ওই বমি দিয়ে খাবি পরটা বহিস করতে আমাকে

আমরা এখন ওই কুয়াকাটা যাওয়ার আগে এই পোট্টো হোটেলে খাইয়ে লইতে হবে দুপুর এই শোনো যে কোনো একটা খামু সবাই মিলে ওইটা টাকা দিয়ে দিব তাহলে এক কাম হরি গরুর গোস্ত এখানে হইলো তুই একশো সত্তর টাকা গরুর গোস্ত একশো সত্তর টাকার গরুর গোস্ত খাই আর লগে ভাত টোটাল দুইশো করে দিয়ে সবার দিয়ে দেউ দাও দুইশো করে দিয়ে দাও হ্যাঁ তাড়াতাড়ি

আপনার কেমন মানুষ আপনি যে পোলাটা রে সারিন্নের লোককে এক হাজার টাকা দিলেন এই পোলাটাতে বাড়ি তোমায় যাইবে হে ভাড়াটা আপনি দেবেন না তোমরা কেমন কথা কো

না না তুমি ওই ঠাকা দেবা তুমি ঢাহা দেবা তোমারও তো খাও যাই তোমার তোমার মোবাইল দেওয়া লাগবে তুমি মোবাইলে ঢাহা নিতে চাইছো এই ঢাকা নেই তুই দুশো ঢাকা দিবি আর কি

আমার নামে হোটেলে ভাত খাইতে ঢুকছি ভাতটা খাইয়ে বাইরেই দেই আমারে গাড়ি নাই এমন তো হইতে পারে যে গাড়িটা আপনারা হোটেলের ভিতরে নিয়ে বইয়া খাইছেন এখন খাওয়া দাওয়া শেষ করিয়া বাইরে আইসে দেখছেন গাড়ি নাই বুঝলাম না মানে ডাকি। মানে মনে করেন ওই যে অনেকে আসে না মোবাইল মানিবে গাড়ি চাবি বাটের টেবিলে বইয়া খাইয়া তুই মনের মনির বলে চইল্লাই এরকম কি যায় হইছে কিনা স্যার ওটা খেলনা গাড়ি না ওটা বড় গাড়ি চালানো গাড়ি হো ঐটা তো বড় গাড়ি ওইটা তো ভিতরে যাবেন ওটা বললে তো আমারই ভুল হয়ে যাবে আচ্ছা গাড়ির মডেল কত দুই হাজার মডেল এই একটা ভুল করছেন হয়ে যান নেমেনি যখন দুই হাজার উনিশ সাদা নিতেন পুনরায় ব্যস্ত গেলে ভালো দাম পাইতেন স্যার আমারও গাড়ি চুরি হয়ে গেছে চার গাড়িটা ভাইন্ড করে নিতেন আপনার কি কালারের গাড়ি কালা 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 গাড়ি ভালো গাড়ি কিন্তু ভিতরে একটু গরম হয়ে বেশি আমার গাড়িতে তাড়াতাড়ি করতে দেয় আমার আব্বার গাড়ি আব্বাই ভাড়া দেয় আমি ড্রাইভারে ভুসলাই ভাতলাই এলো এটি বন্ধু বান্ধব লই আমি পিকনিকে যাবো কুয়াকাটা আচ্ছা গাড়ির নাম্বারটা বলেন নাম্বার জিরো ওয়ান নাইন ও বাংলা লিঙ্ক কিছু কিন্তু ওটা বাংলা লিঙ্ক না ওটা একটা নাম্বার পুরোটা শোনেন আগে

শো ফিক্সো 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 শো ফিক্সো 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 জাম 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 এই আমার বেসমেন্ট একসাথে রাজশাহীতে আমরা ট্রেনিং করছি এই যে একটা ঘটনা ঘটছে চলে বলছেন এই ঘটনার সময় যখন ট্রেনিং চলতে ছিল ওবার কলিং হয় রিঙ হয় বন্ধু আসো কেমন हाय আমি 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 তুমি বাড়ি সবাই ভালো আছে আমি বাস ভালো আছে বন্ধু ওই তোমার বাড়ি তো চা খাওয়ানোর দাওয়াত একবার দেলা না শুনছি ভাবির আত্মাও সুন্দর চাও খুব সুন্দর বানায় কিন্তু তুমি একবার দাওয়াত দেলা না আমি কি ভাবির দিকে চাইতাম আমি তো মাথা মিস করে যাইতাম সারা দেখা গিয়ে মিস করে আইতাম চাল আমাগো গাড়ি গাড়ি এ হন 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 জেন লগে তোমার ফোন দিছি এই এই কিছু জেন্টলম্যান আইছে হেন গো তো নসিমন আর আইছে আরে বাবা না নসিমন না নোহা গাড়ি গাড়ি নাম নাম্বারটা জানি কত 01953 01953 বলছো বন্ধু কালো কালো রঙের নোয়া নোয়া হ্যাঁ মডেল যেন কত বলছিলেন 2014 ও 14 মডেল বন্ধু বুঝছো

আপনাদের এই গাড়ি পাইতে হইলে তো কুয়াকাটা যাইতে হবে আপনারা কি আমার লগে যাইবেন নাকি নিজেরা বাসে করিয়া যাইবেন আমনের লগে থামু আমনের লগে আপনারা তাড়াতাড়ি রেডি হন আমি গুলো কাইল যাবো কাইল কেন আরে আজ যাইবেন না আজ আমার ম্যারেজ ডে আইজ আমার বউ লাগে থাকতেই হবে গত বছর থাকতে পারি না বললে এই দেখছেন এই কি আমার বৌরা তো অনেক নিরিখ এই যে মোটে ডাইরেক্ট পাক্কে মারছে ডাইরে ঢুকতে গেছে আর মোটে বাইরে না এই বছর না থাকলে দেখলে ফললাই কাটিও পাঠাই আমাগো আমাকে দেন আপনারা আমার লাগে লন আপনাকে বাসের টিকিট কাটতে দিই আমি কাইলাম লন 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 চলো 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 আপনি যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারটা পটুয়াখালী থেকে কুয়াকাটার দিকে যাচ্ছে তুমি ট্র্যাকিং করিয়ে বাইর করছো ওই নাম্বার এখন পটুয়াখালী গনে কুয়াকাটার দিকে যাইতে আছে আচ্ছা আমাকে আরো গনে আই যে একটা মরিচের যাওয়ার কথা আনলেন না পটুয়াখালী আদার গাড়ি আমার পটুয়াখালী যাওয়ার ব্যবস্থা করো এখনই আমি পটুয়াখালী যাব সবাই সবাই চলেন বাসের টিকিট কাটতে হবে কুয়াকাটা যাবো চলেন চলেন